সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? তো চলমান সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ ডিসেম্বর মাসের যাবতীয় চলমান সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি একই ভিডিওর মাধ্যমে দেখাই দিব। আর এখানে প্রতিষ্ঠানের নাম, শেষ তারিখ, পদসংখ্যা এবং আবেদনের লিঙ্ক। আপনি যে যে প্রতিষ্ঠানে আবেদন করতে চান আপনি শেষ তারিখ দেখে নিতে পারবেন এবং কতজন লোক নেবে এবং আবেদন করবেন কিভাবে সেই লিঙ্কটি আমি সকল প্রতিষ্ঠানের শেষে আমি দেখাই দিব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ডিসেম্বর মাসের তো আপনারা যারা অষ্টম শ্রেণী, S S C, intermediate, honours, masters complete করেছেন এবং আপনারা যারা বাহিনীতে আপনার যোগদান করতে আগ্রহী, যেমন সৈনিক, আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সেজন্য ভিডিওটি টেনে টেনে কেউ দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। আর আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা all news online B D YouTube channel থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন all news online B D, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। নিচে দেখেন শেয়ার বাটন আছে, ওখানে শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিবেন, কারণ এই ভিডিওটি পরবর্তীতে আপনার টাইমলাইন থেকে হারিয়ে যেতে পারে। সেজন্য আপনারা যখন এই যে সকল পদে আবেদন করবেন, আবেদনের লিঙ্ক দেখে নিতে পারবেন। সেজন্য অবশ্যই নিচে শেয়ার বাটন আছে, ওখান থেকে শেয়ার করে রাখবেন আপনার টাইমলাইনে। তো চলুন আমরা শুরু করি। এখানে প্রতিষ্ঠানের নাম প্রথমে যেটি সেনাবাহিনীর সৈনিক পদে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষের জন্য, ঠিক আছে, একেবারে নতুন। এটির আবেদনের শেষ তারিখ পঁচিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের পঁচিশ তারিখের শেষ তারিখ। পদসংখ্যা সাতশো পঞ্চাশ জন লোক নেবে। আবেদনের লিঙ্ক সৈনিক dot Teletalk dot com B D, এই লিঙ্কে গিয়ে আপনার আবেদনটি কমপ্লিট করে নিতে পারবেন। তারপরে দুই নম্বর যেটি সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে, এটা কিন্তু পনেরোই ডিসেম্বর শেষ হয়ে যাবে দু হাজার পঁচিশ সালে পনেরোই ডিসেম্বর। এটা পনেরোশো ছিয়ানব্বই জন লোক নেবে। অনেকগুলো পোস্ট কিন্তু এখানে নিচ্ছে, আপনারা কেউ কিন্তু মিস করবেন না। এখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এটা আবেদন করার জন্য B P D B dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি কমপ্লিট করে নেবেন। আমি আবারও বলছি, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে কিন্তু পনেরোশো ছিয়ানব্বই জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি, নিজ জেলা শহরে এবং নিজ উপজেলায় পোস্টিং নিয়ে পরবর্তীতে আপনি এই চাকরিটি করতে পারবেন। এর মতো সুযোগ সুবিধা কিন্তু নাই, সেই জন্য আপনারা কেউ মিস করবেন না। নিজ জেলা পর্যায়ে এই চাকরিটি করতে পারবেন। বাংলাদেশ থেকে কিন্তু অনেকজন লোক নিচ্ছে, পনেরোশো ছিয়ানব্বই। আপনারা যারা আবেদন করেননি দ্রুত আবেদন করে নেবে, এটা কিন্তু পনেরোই ডিসেম্বর কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তারপরে এলজিডি স্থানীয় সরকার বিভাগে, এটা কিন্তু পনেরোই ডিসেম্বর শেষ তারিখ, আটশো সাতানব্বই জন লোক নিবে। এখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয়ে। আপনাদের বয়স অবশ্যই এখানে আঠারো থেকে বত্রিশ বছর লাগবে। আর এখানে আবেদন করার জন্য L G D dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি কমপ্লিট করে নিতে হবে। তারপর সবচেয়ে বেশি আকর্ষণীয় সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সেটি হচ্ছে জেলা জজ আদালত। এটা কিন্তু নয় ডিসেম্বর লাস্ট ডেট হয়ে যাচ্ছে। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবেদন করে নেবেন। এগারোশো বান্ন জন লোক নিবে এই প্রতিষ্ঠানে। আপনার নিজ জেলা শহরে জেলা জজ আদালতে কিন্তু পোস্টিং হবে, সেই জন্য আপনারা কেউ মিস করবেন না। নয় ডিসেম্বর শেষ তারিখ, এগারোশো বান্ন পদে আবেদন করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। অবশ্যই আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছর লাগবে। আর এখানে আবেদন করার জন্য B J S C C R dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি কমপ্লিট করে নিতে হবে, কারণ এটা কিন্তু লাস্ট ডেট নয় ডিসেম্বর। আমি আবারও বলছি, আপনারা যারা বলেন যে ভাইয়া নিজ জেলা থেকে নিজ জেলায় পোস্টিং নিয়ে কোন চাকরিগুলো করতে পারবো, এই যে জেলা জজ আদালত, এটা কিন্তু নিজ জেলা শহরে এবং এটা কিন্তু খুবই ডিমান্ডফুল চাকরি। আর এটা হচ্ছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বা বিদ্যুৎ বিভাগে, এটা কিন্তু পনেরোশো ছিয়ানব্বই জন লোক নেবে। এই দুটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা এসএসসি পাস করেছেন এখানে দুটোতে আবেদন করার সুযোগ থাকছে, সেজন্য কেউ মিস করবেন না। তারপর প্রাণী সম্পদ অধিদপ্তরে এটা কিন্তু একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে কিন্তু শেষ হয়ে যাবে, চারশো তিরাশি জন লোক নেবে। এটা আবেদনের জন্য D L S dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। তারপরে আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তরে, এটি শেষ হয়ে যাচ্ছে আঠারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, নব্বই জন লোক নেবে। এখানে D Y D dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। তারপরে কৃষি মন্ত্রণালয়ে, এটাও কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আঠাশ ডিসেম্বর কিন্তু শেষ হয়ে যাচ্ছে, এটা কিন্তু ছাব্বিশ জন লোক নেবে। M O A dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। তারপরে পঞ্চাশতম বিসিএস সার্কুলার একত্রিশ ডিসেম্বর শেষ হয়ে যাবে, এটা সর্বমোট একুশশো পঞ্চাশ জন লোক নেবে পঞ্চাশতম বিসিএসে। আপনারা যারা অনার্স ডিগ্রি পাশ করেছেন এখানে কিন্তু আবেদন করতে পারবেন। B P S C dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করে নিতে হবে। তারপরে সরকারি আবাসন পরিদপ্তরে, এটাও কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, একত্রিশ ডিসেম্বর লাস্ট ডেট, এটারও একাশি জন লোক নিবে সর্বমোট। এখানে আবেদন করার জন্য D O G A dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে নিতে হবে। তারপরে সিভিল সার্জন কার্যালয় রাজশাহীতে, আপনার নিজ জেলায় কিন্তু রাজশাহী নিজ জেলায় সিভিল সার্জন কার্যালয়ে স্বাস্থ্য সহকারী এই যে এই পদে কিন্তু আবেদন করতে পারবেন। সর্বমোট একশো উনচল্লিশ জন লোক নিবে এখানে। এটা কিন্তু চব্বিশ ডিসেম্বর কিন্তু শেষ হয়ে যাবে, এর আগে অবশ্যই আবেদন করে নেবেন। আর আপনারা যারা নিজ জেলা শহরে এই যে সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, এই ভিডিও কমেন্ট বক্সে আপনার জেলা শহরের নামটি লিখে দেবেন। তাহলে পরবর্তীতে আপনার জেলা শহরে যখন সরকারি এই যে সিভিল সার্জন কার্যালয়ে স্বাস্থ্য সহকারী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে, আমরা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে আমরা আপলোড করে দিব, তখন আপনি সবার আগে দেখে আবেদনগুলো করে নিতে পারবেন। আর এই সিভিল সার্জন কার্যালয় রাজশাহীতে আপনার আবেদন করার জন্য C S Rajshahi dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করে নিতে হবে।
তারপরে চট্টগ্রাম সিটি কর্পোরেশনে এটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পঁয়ষট্টি জন লোক নিবে এখানে। এটা শেষ তারিখ কিন্তু চব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। এর আগে অবশ্যই আবেদনটি কমপ্লিট করে নিতে হবে। আবেদন করার জন্য job C C C dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করে নিতে হবে। তারপরে মিলিটারি কলেজিয়েট স্কুল ফরিদপুরে এটা কিন্তু আটচল্লিশ জন লোক নেবে, দশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে কিন্তু এটি শেষ হয়ে যাবে। এটি আবেদন করার জন্য M C S F slash E D U dot com এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করে নিতে হবে। তারপরে আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর, যার যেটা আমরা বিএনসিসি বলি, এটা সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এটা কিন্তু সাঁইত্রিশ জন লোক এখানে নিবে। একুশ ডিসেম্বর দু হাজার পঁচিশ এটা কিন্তু শেষ হয়ে যাবে, এই ডিসেম্বরে একুশ তারিখে শেষ হয়ে যাবে। সেজন্য আপনারা আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনগুলো করে নেবেন। B N C C dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করে নিতে হবে। তারপরে নাটোর ডিসি অফিসে চারজন লোক নেবে, পনেরোই ডিসেম্বর কিন্তু শেষ হয়ে যাবে, এটি হাতে লিখে আবেদন করে নিতে হবে। তারপরে ডিসি অফিস মাদারীপুরে এগারো জন লোক নেবে, তিরিশ ডিসেম্বর লাস্ট ডেট। এটা D C Madaripur dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করে নিতে হবে। সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনগুলো করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ যাবতীয় সমস্ত চলমান ডিসেম্বর মাসের দু হাজার পঁচিশের চলমান সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি একই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা যারা এসএসসি পাশ করছেন এবং আপনাদের উচ্চতা ভালো আছে, সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদন করে নেবেন। এখানে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন, বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এখানে। তারপরে আপনারা যারা এসএসসি পাশ করেছেন, বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে, আপনারা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে এই যে পনেরোশো ছিয়ানব্বই জন লোক নেবে, এখানে আবেদন করে নেবেন। তারপরে আরেকটি জেলা জজ আদালতে এখানে এগারোশো বান্ন জন লোক এখানে নেবে। আপনারা যারা এসএসসি পাশ করেছেন, বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে আছে, আপনারা এখানে আবেদন করতে পারবেন। সবগুলোতে পুরুষ মহিলা উভয় আবেদন করে নিতে পারবেন। বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে লাগবে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। আর এখানে একাধিক প্রতিষ্ঠানে আপনারা আবেদন করতে পারবেন। যে সমস্ত প্রতিষ্ঠান দেখা যাচ্ছে সমস্ত প্রতিষ্ঠানে আপনারা আবেদন করে নিতে পারবেন। যেমন আপনার সৈনিক পদে আবেদন করলেন, তারপরে আপনারা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডেও কিন্তু আবেদন করতে পারবেন, তারপরে এই যে জেলা জজ আদালতেও কিন্তু আবেদন করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। একাধিক প্রতিষ্ঠানে এবং একাধিক পদে আবেদন করে নিতে পারবেন। সেজন্য আপনারা আবেদন করে ভালো করে চাকরির জন্য পড়বেন এবং প্রিপারেশন নেবেন, যাতে আপনার চাকরিটি পরীক্ষার ডেট দিলে আপনি সবার আগে টিকে ভাইবা দিয়ে চাকরিটি আপনার হয়ে যায়। এই শুভকামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জানুয়ারি মাসের চলমান সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত ধৈর্য সহকারে আমাদের চ্যানেলটিকে থাকবেন এবং পেজটিতে ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।